আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তো কি করতেছেন ভাই এগুলা?
বা এগুলা জালানার তিন সালে টালি ডিজাইন করতেছি।
তো এগুলা কি আগলা বসেন আপনারা?
না, এগুলা তো আগলা না, এগুলো আমরা এখন বালি সিমেন্ট দিয়ে করি। এগুলো আগলা টালির যে ডিজাইনগুলা, এই ডিজাইনগুলা সম্পূর্ণ অ্যাকুরেট হয় না, আর এগুলা টিকসই হয় না। আর আমাদের আমরা যেগুলো বালি সিমেন্ট দিয়ে করি এগুলা অ্যাকুরেট হয়, এগুলা গ্যারান্টেড।
তো আপনি বলতে চাচ্ছেন যে যেগুলা মানে জিকশন দিয়ে যেগুলা যে সমস্ত রেডিমেড কাজগুলো করে এগুলা থাকবে না, আর আপনি যেগুলা করেন এগুলা থাকবে না।
হ্যাঁ, এগুলা বালি সিমেন্ট, এগুলা কারুকাজ। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে কাজগুলা করছি। দেখুন কাজগুলো অনেক সুন্দর করে সোজা করে করছি অ্যাকুরেট ভাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমার ভাই এই জায়গায় এই কাজগুলো করতেছে, এগুলো হচ্ছে আপনার বালি সিমেন্ট দিয়ে নিখুঁতভাবে কাজগুলো অনেক সুন্দর করে করা হচ্ছে। আর আপনারা যে জিকশনের যে কাজগুলো আপনারা করাতে চাচ্ছেন আপনাদের বিল্ডিং এ বাসা বাড়িতে, ওই কাজগুলো মূলত হচ্ছে থাকবে না। এই যে দেখেন এই একটা বারান্দার চাল খুব সুন্দর করে ডিজাইনগুলো করেছে। যদি আপনারা করাতে চান তাহলে ওই যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন কাজগুলো অনেক নিখুঁতভাবে করা হচ্ছে, আর এই কাজগুলো অনেক টেকসই হবে, কারণ এগুলো বালি সিমেন্ট দিয়ে করা। তো আপনার জিকসমের যে কাজগুলো, জিকসন দিয়ে যে কাজগুলো করা হচ্ছে ওগুলো তো আপনার রেডিমেড কাজ, ওগুলো তো এরকম থাকবে না। আর ওই কাজগুলো তো হয়তো প্রথম সুন্দর হবে, পরে হয়তো দুই এক বছর পরে দেখবেন দুই চার পাঁচ বছর পরে কাজগুলো নষ্ট হয়ে যাবে। আর এগুলো হচ্ছে কি আপনার বিল্ডিং এ হয়তো টেম্পার যতদিন থাকবে, সিমেন্টের যতদিন ডেট থাকবে, বাট ততদিন আপনার কাজগুলো এরকম অনেক সুন্দর থাকবে। আপনারা যদি চান, ইচ্ছা করলে আপনারা আপনাদের বাড়িতে এই কাজগুলো করাতে পারেন।